নতুন বছর ভালো কাটুক। আমরা 2020 সাল, 2021 সাল কোভিড মহামারীর মধ্যে পার করেছি, তারপরে 23, 24, 25 পার করছি। আশা করছি আবার 2026, যেমন 2025 কাটলো ভালো হবে এবং 2026-এ ভালোভাবে কাটবে। এবং আমরা যে সমস্যার মধ্যে আছি চারদিকে, আর্থিকভাবে, বিভিন্ন সামাজিকভাবে, সে সমস্যা কাটিয়ে উঠবো এবং নতুন বছর সবার কাছে শুভ হয়ে উঠুক।